সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে সুস্বাগতম। আজ আমরা কথা বলবো NSI কি, NSI কি ধরনের প্রতিষ্ঠান, এর মটো কি, সাংগঠনিক কাঠামো কি ধরনের, এর প্রধান কে, তার পদমর্যাদা কি, সহকারী পরিচালকের মর্যাদা কার সমান, এই প্রতিষ্ঠানের কাজ কি, এর কি কোনো প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, এর আবেদন করার যোগ্যতা কি এবং প্রিলি ও লিখিত পরীক্ষার মানবন্ঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ NSI এর এ টু জেড আজকে আমরা আলোচনা করতে চলেছি। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তী প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। চলুন শুরু করা যাক মূল ভিডিও। NSI পরিচিতি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা সাধারণত NSI নামে পরিচিত, ইংরেজিতে এটিকে বলা হয় ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। NSI গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা। আমেরিকার সিআইএ, ভারতের র, পাকিস্তানের আইএসআই এর মতো NSI হলো ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, আমাদের বাংলাদেশের সরকারের প্রধান স্বাধীন জাতীয় বেসামরিক এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা স্বাধীন এবং বিশ্বমানের গোয়েন্দা সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত এবং এর কর্মপরিধিও ব্যাপক। বিশ্বজুড়ে NSI উনিশটি দেশে এবং সাঁইত্রিশটি শাখা অফিসের মাধ্যমে বৈদেশিক গোয়েন্দাবৃত্তির মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিতকরণের কাজ করে যাচ্ছে। দেখে নেওয়া যাক NSI এর প্রধান কার্যালয় সম্পর্কে। NSI এর প্রধান কার্যালয় সেগুনবাগিচা, ঢাকাতে অবস্থিত। উনিশশো বাহাত্তর সালের উনত্রিশে ডিসেম্বর ক্যাবিনেট মিটিংয়ে একটি রেজুলেশনের মাধ্যমে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI কিন্তু প্রতিষ্ঠিত হয়। এটি মূলত বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরাসরি কর্তৃত্বে পরিচালিত একটি সংস্থা। এটি স্বাধীন এবং বেসামরিক গোয়েন্দা এজেন্সি। বাংলাদেশের সবচেয়ে বড়, সর্বোচ্চ এবং একমাত্র স্বাধীন গোয়েন্দা সংস্থা হিসেবে দেশের নিরাপত্তা নিশ্চিতকরণে এ সংস্থার প্রধান কাজ হল দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, বিদেশি গোয়েন্দা সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠান, গোষ্ঠী, পলিটিক্যাল পার্টি, ধর্মীয়, সামাজিক এবং আর্থিক প্রতিষ্ঠান বা গোষ্ঠী এবং সন্ত্রাসী সংগঠন সম্পর্কে তথ্য সংগ্রহ করে গোয়েন্দা প্রতিবেদন তৈরি করা এবং সরকারকে বিভিন্ন বিষয়ে উপদেশ এবং তথ্য প্রদান। NSI সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে পরিচালিত হয় বিধায় অন্য কোনো সরকারি সংস্থা এ সংস্থার কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে না। স্বাধীন প্রতিষ্ঠান হওয়ায় এ সংস্থার কার্যক্রম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং তার মাধ্যমে সরকার বিভিন্ন বিষয়ে সঠিক দিক নির্দেশনা পাওয়ায় সরকারের সাফল্যও কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
চলুন দেখে নেওয়া যাক NSI এর মটো। NSI এর নীতিবাক্য বা মটো হল watch and listen for the nation to protect national security. N S I এর গঠন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে একটি অধিদপ্তর হলেও এ সংস্থার মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেল বা ডিজি এর পদমর্যাদা বাংলাদেশ সরকারের সচিব সমমানের। ডিরেক্টর জেনারেল প্রতিষ্ঠা লগ্ন হতেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ গ্রেপ্তারি ক্ষমতা প্রাপ্ত এবং তার এ ক্ষমতা লিখিত আদেশের মাধ্যমে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের প্রদান করতে পারেন। NSI এর সাংগঠনিক কাঠামো। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা NSI এর সাংগঠনিক কাঠামো ব্যাপক এবং বিশাল। এ সংস্থা বর্তমানে আটটি উইংয়ের মাধ্যমে তার কার্যক্রম পরিচালনা করছে, যেমন বহি উইং, সীমান্ত উইং, অভ্যন্তরীণ উইং, নিরাপত্তা উইং, প্রশাসন উইং, প্রশিক্ষণ উইং, নগর অভ্যন্তরীণ উইং এবং আট নাম্বার বা সর্বশেষ উইং হচ্ছে কাউন্টার টেরোরিজম উইং। NSI এর পদমর্যাদার ক্রম। সবার উপরে রয়েছে ডিরেক্টর জেনারেল বা ডিজি এবং এটি সচিব সমমানের একটি পোস্ট। তারপর রয়েছে ডিরেক্টর বা অতিরিক্ত সচিব, অ্যাডিশনাল ডিরেক্টর, যুগ্ম সচিব, জয়েন্ট ডিরেক্টর, উপসচিব, ডেপুটি ডিরেক্টর, সিনিয়র সহকারী সচিব, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সহকারী সচিব, field officer, junior field officer, watcher constable বা ফিল্ড স্টাফ এবং আর্মড কনস্টেবল। দেখে নেওয়া যাক NSI এর কাজ সম্পর্কে। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক গোয়েন্দা সংস্থাটি দেশের বাইরের বিভিন্ন কৌশলগত গুরুত্বপূর্ণ বিষয়ের স্থানের গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করে। রাষ্ট্রীয় নিরাপত্তা ও অখণ্ডতা, জঙ্গি তৎপরতা, বাইরের দেশের হুমকি বিষয়গুলো দেশের ভিতরে ট্যাকেল দিয়ে গোয়েন্দা তথ্য জোগাড় করে বিশ্লেষণ করা, প্রয়োজন অনুসারে সরকারকে জানানো, সরকারি চাকুরিজীবীদের উপর নজর রাখা, যুদ্ধকৌশল সংক্রান্ত ব্যাপারে সামরিক বাহিনীকে পরামর্শ প্রদান করা, রাষ্ট্রপতির বিশেষ অনুরোধে সেনাবাহিনী বা অন্যান্য সামরিক আধা সামরিক বাহিনীর সদস্যদের সহায়তায় এবং NSI অফিসারদের মধ্য থেকে বাছাই করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে ক্ল্যান্ডেস্টাইন অপারেশন বা কভার্ট অপারেশন চালানো। NSI এর প্রশিক্ষণ। বাহিনীতে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্তদের প্রথমে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয়। সাধারণত অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে এই প্রশিক্ষণ হয়ে থাকে। চৌকস এই গোয়েন্দা সংস্থার সদস্যদের দেশে এবং দেশের বাইরে অনেক উচ্চতর এবং বুনিয়াদী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয়। তবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং ডিজিএফআই এর সদস্যদের সঙ্গে ঘনিষ্ঠভাবে প্রশিক্ষণ নিতে হয় তাদের নিজস্ব ফ্যাসিলিটিসে।
NSI ইনস্টিটিউট বর্তমানে ঢাকার ধামরাইয়ে নয় দশমিক পাঁচ ছয় একর জমির উপর নির্মিত জাতীয় নিরাপত্তা গোয়েন্দা প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরি হচ্ছে, যেখানে NSI সদস্যদের পাশাপাশি অন্যান্য সংস্থার সদস্যরাও নিয়মিত প্রশিক্ষণ দিতে পারবে। এবার দেখে নেওয়া যাক NSI এ আবেদন করার যোগ্যতা, অর্থাৎ কোন কোন যোগ্যতা থাকলে আপনি NSI এ আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত পদগুলোতে আবেদনের জন্য পদমর্যাদা অনুসারে ক্ষেত্রবিশেষে অষ্টম শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়। এনএসআইতে সহকারী পরিচালক পদে নবম শ্রেণীর বেতন কাঠামোতে প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা হিসেবে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। NSI এর বেতন কাঠামো জাতীয় নিরাপত্তা বাহিনীতে সম্মান এবং দুঃসাহসিক ক্যারিয়ারের পাশাপাশি সদস্যরা সরকারের জাতীয় বেতন স্কেলে বেতন ভাতাদি পেয়ে থাকেন। তবে যারা এনএসআইতে চাকরি করে অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের তুলনায় তারা অনেক বেশি হারে বেতন পেয়ে থাকে, কারণ ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করতে হয় বলে বাংলাদেশ সরকার তাদেরকে নির্দিষ্ট হারে ঝুঁকি ভাতা প্রদান করে থাকে। এবার দেখে নেওয়া যাক NSI এর পরীক্ষা পদ্ধতি। চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে প্রার্থীকে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভা এই তিনটি ধাপ অতিক্রম করতে হয়। প্রিলিমিনারিতে একশো মার্কের হয়ে থাকে। দুই হাজার সতেরো সালে প্রিলি পরীক্ষায় দেখা গিয়েছে বাংলা ছিল বিশ মার্কের, ইংলিশ ছিল বিশ মার্কের, আইসিটি দশ মার্ক, ম্যাথমেটিক্স পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞান পঁয়ত্রিশ মার্কের ছিল। সর্বমোট একশো মার্কের একশোটি এমসিকিউ থাকলেও দুই হাজার পনেরো সালে বিজ্ঞান থেকে পাঁচ মার্ক এবং সাধারণ জ্ঞান থেকে পঁয়তাল্লিশ মার্ক এসেছিল, যেখানে অঙ্ক থেকে ছিল বিশ মার্ক। এছাড়া বাংলায় দশ মার্ক, ইংরেজিতে দশ মার্কের পাশাপাশি আইসিটিতেও দশ মার্ক ছিল। লিখিত পরীক্ষা সাধারণত একশো মার্কের হয়ে থাকে এবং প্রিলির ফলাফল ঘোষণার তিন থেকে চার দিন পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, অর্থাৎ প্রিলি পাশ করার পর খুব বেশি সময় কিন্তু পাওয়া যায় না। তবে NSI এবার চলমান নিয়োগ প্রক্রিয়ায় অনুষ্ঠিতব্য বাছাই প্রক্রিয়া সমূহ অন্য সকল নিয়োগ প্রক্রিয়া হতে সম্পূর্ণরূপে ভিন্ন এবং নিরুপম হতে যাচ্ছে মর্মে যেহেতু ঘোষণা দিয়েছে, সেহেতু সাধু সাবধান। যে কোনো প্রক্রিয়ায় সিলেকশন হবার জন্য প্রস্তুত থাকুন। NSI এজেন্টরা যে কোনো পরিস্থিতির জন্যই তো আসলে প্রস্তুত থাকে। সুতরাং NSI প্রস্তুতি নিয়ে আরও বিস্তারিত বলতে গেলে আসলে প্রিলির কোনো আলাদা সিলেবাস নেই। পিএসসির নন ক্যাডার সিলেবাস ফলো করলেই যথেষ্ট। এক্ষেত্রে আপনাদের সেরা অস্ত্র হতে পারে জব সলিউশন। দেখে নেওয়া যাক প্রিলির মান বন্টন। প্রিলি মোট একশো মার্কের হয়ে থাকে। বাংলা দশ, ইংরেজি দশ, অঙ্ক পনেরো, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী পনেরো, দৈনন্দিন বিজ্ঞান দশ মার্কের। এছাড়া কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দশ মার্ক এবং বুদ্ধিমত্তা যাচাই অভিক্ষা বা মানসিক দক্ষতা থাকে দশ মার্কের। দুই হাজার সতেরো সালের প্রিলির রেজাল্টের এক সপ্তাহ পরে লিখিত হয়েছিল, সে আলোকে লিখিতর সিলেবাস দেখা যাক।
গণিত বিশেষ টাইপ ম্যাথ থাকে, সংক্ষিপ্ত ও টিকা, এটি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সংগঠন, বিভিন্ন দেশের সমসাময়িক ঘটনা নিয়ে ছোট ছোট টিকা লিখতে দেয়া হয়। NSI রিলেটেড একটি বিশদ রচনা থাকে। সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান বিষয়ে ছোট ছোট এক কথায় উত্তর সম্পর্কিত প্রশ্ন থাকে। প্রবলেম সলভ থাকে যা অ্যানালাইটিক্যাল টাইপ এবং বেশ কিছু ইংলিশ শর্ট কোশ্চেন থাকে। লিখিত পরীক্ষার প্রশ্নের ধরন সহকারী পরিচালক এডি বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার দুই হাজার পনেরো সালের লিখিত প্রশ্নের মানবন্টন এইরকম ছিল। ম্যাথ ছিল দুটো, যার মার্ক ছিল ষোলো। বাংলা গল্প ছিল দশ নম্বরের। টিকা দুটো টিকা থাকে, বাংলা এবং ইংলিশ, পাঁচ পাঁচ দশ। গোয়েন্দা সংস্থার নাম থাকে দশটি, যেগুলো এক কথায় উত্তর দিতে হয়, সেক্ষেত্রে থাকে দশ মার্ক। মাননীয় প্রধানমন্ত্রী নেদারল্যান্ড সফর নিয়ে চুক্তি, অর্থাৎ যে সময় পরীক্ষাটি হয়েছিল তার কিছুদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী নেদারল্যান্ড সফর করেছিলেন এবং সেই সম্পর্কে একটি প্রশ্ন এসেছিল। জঙ্গিবাদ দমনে সরকারের সফলতা এবং কি কি পদক্ষেপ নেওয়া উচিত সে সম্পর্কে কিন্তু দশ মার্কের একটি প্রশ্ন ছিল। রোহিঙ্গা সমস্যা নিয়ে ছিল দশ মার্ক। সূচির প্রেসিডেন্ট না হওয়ার কারণ নিয়ে ইংরেজিতে কিন্তু চার মার্কের একটি ছোট্ট টিকা টাইপ প্রশ্ন ছিল। মায়ানমারের নির্বাচন নিয়ে ছিল চার মার্কের একটি টিকা। সাইবার ক্রাইম নিয়ে একটি দশ মার্কের রচনামূলক প্রশ্ন ছিল ইংরেজিতে। ভিআইপিদের নিরাপত্তা নিশ্চিত করতে NSI এর পরিচালকের ভূমিকা সম্পর্কিত দশ মার্কের একটি রচনা টাইপ প্রশ্ন ছিল। অর্থাৎ লিখিত প্রশ্ন এর মানবন্ঠন পর্যালোচনা করে বলা যায়, সমসাময়িক বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে চোখ কান খোলা রাখলে এবং গণিত এবং ইংরেজির বেসিকটা স্ট্রং হলেই কিন্তু লিখিত পাশ করা সম্ভব এবং প্রিলিমিনারি পাশ করার জন্য জব সলিউশনটাই যথেষ্ট। সুতরাং বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম NSI সম্পর্কিত এ টু জেড। আপনারা যারা NSI এ চাকরি করতে ইচ্ছুক বা NSI যাদের স্বপ্নের জব, তারা এখন থেকেই পড়াশোনা শুরু করুন এবং NSI সম্পর্কিত এবং অন্যান্য চাকরি সম্পর্কিত টিপস এবং ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।